সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 5টা বাজতে 5, সকালবেলা। তো সকালবেলা আকাশটা কি স্নিগ্ধ, কি সুন্দর লাগছে। অনেকদিন বাদ মানে এই সময়টা 5টার সময় ছাদে আসলাম। একটু বেলা করেই আসি, কখনো হয়তো তখন 6:30 7টা বেজে যায়। যাই হোক রোদ্দুর উঠে যায়, তো এখন অবধি রোদ্দুর ওঠেনি। ভোলাকে নিয়ে এসেছি ছাদে টয়লেট টয়লেট করার জন্য। আর এই যে পোগোদিও ছাদে টয়লেট পটি করে, ওই জন্য নিয়ে এসেছি। বাইরে নিয়ে গেলাম, করলো না ঠিক মতো, তো এখানে এসেই টয়লেট করলো। তা আমার ছেলে বাইরে থেকে টয়লেট টয়লেট করে ও ঘরে গিয়ে ওর দিদির কাছে গিয়ে শুয়ে পড়েছে। ও আসেনি, ও লাট সাহেব, ও সেই 7টা 8টার সময় উঠবে ওর দিদির সঙ্গে, উঠে তারপর আমার পেছন পেছন ও উপরে আসবে, এসে বসে থাকবে আমার মুখের দিকে তাকিয়ে কতক্ষণে খেতে দেবো। এই যে রনির জায়গা নিয়ে নিয়েছে পোগো, রনি এখানটাতে শুয়ে থাকে আর কন্টিনিউ আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে রনি যে আমার জায়গায় পোগো শুয়ে রয়েছে। কি হয়েছে একটুখানি না বন্ধু শোক না, কদিনই বা থাকবে ও, ও তো 3-4 দিন বাদ চলে যাবে। হ্যাঁ তো কী হয়েছে, ওরকম করে নাকি? হ্যাঁ ও তো তোমার থেকে ছোট হয় অনেক। কি কি নিয়ে নিয়েছে জায়গা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরো যাও, চলো চলো। দিদি কি করছে দেখ তো, দেখ তো দিদি কি করছে। তো বসিয়ে দিয়েছি রান্না। আজকে যেহেতু বাপি চলে আসবে, আজ বৃহস্পতিবার যেহেতু, তো হাফ ছুটি আছে বাপির, তো দুপুরবেলায় চলে আসবে, একসাথেই খাবো আমরা দুপুরবেলাকার ভাত। তো খেয়ে গেছে রুটি, 4টে রুটি করে দিয়েছিলাম, সেটাই খেয়ে গেছে রুটি। আর এখানে বসিয়েছি হচ্ছে, হয়ে গেছে, ভাপিয়ে নিয়েছে যে গতকালের যে কুমড়ো শাকটা সেটা রাত্রিবেলা কাটছিলাম, সেটা এটা ভাপিয়ে নিয়েছি। এবার করবো হচ্ছে আলু বেগুন ওই কুমড়ো শাকটা দিয়ে একটা তরকারি মতো। তাও আবার দেখতে হবে ইউটিউব, কারণ এটা আমি প্রথম করছি। লাউটা করেছি লাউ শাকের মতোই করে, লাউ শাক জানি, তবুও কুমড়ো শাকটা একবার দেখে নেওয়া বেটার। আর আমার অলরেডি স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 9:15। তো একটু বাদে কৌশিক চলে আসবে, তারপরে আমি আরও বাজার যাবো। আজকে জানি না কি রান্না হবে, ইচ্ছা আছে মাছ নিয়ে আসা, কিন্তু আমার হচ্ছে মহারানী, উনি মাছ খান না, দেখা যাক কী হয়। আর বাপি যেদিনকে বাড়ি থাকে সেদিনকে প্রতিদিন তো সে নাকে মুখে গুজে বেরোয়, ঠিক মতো রান্না করে দিতে পারি না। ওই রাত্রিবেলায় যদি কিছু এনে রাখা হয় রাত্রিটুকুই খায়, সকালবেলা বেশিরভাগ দিন ডাল খেয়ে যায়। তো মা বৃহস্পতিবারটা চেষ্টা করি যে দুপুরবেলাটা মাছ আনা, তাহলে বাপি একটু খেতে পারবে। তো দেখা যাক কী হয়। তো রান্না তো করছি, তার সঙ্গে মহারানী উপরে আসতে পারছেন না, উনি নিচ থেকে ফোন করেছেন, করে বলছেন আমার খুব কোল্ড কফি খেতে ইচ্ছা করছে, কোল্ড কফি খাওয়া। আমি যদি এই সকালবেলা খালি পেটে কোল্ড কফি খাবি, মানে এক একটা সময় এক এক রকমভাবে ওর মানে হুজুক ওঠে মাথার মধ্যে। তো এখন মহারানী আসছেন উপরে, এবার আমাকে এখন বসে বসে কোল্ড কফি বলে আইসক্রিম নেই, বলছে আইসক্রিম ছাড়াই আমাকে দুধ দিয়ে কফি দিয়ে বানিয়ে দাও বরফ দিয়ে। তাই নে, তাই বানিয়ে দিচ্ছি, খা, খেয়ে অন্তত চুপচাপ শান্তি মতো থাকবে। এই যে আমার শাক হচ্ছে, নর্মালভাবেই করছি, আর ভাতটাই হয়ে এসছে। আর কৌশিক চলে এসছে স্টেশনে, এবার এক্ষুনি ঢুকে যাবে, চলে এসছে।
রানী,
কোল্ড কফি খাবি, গ্যাস না হয়ে যায়, খালি পেটে দুধ খাবি, একটু বাদে খা, কিছু খেয়ে খা, শুনবে না। তারপর যদি বলিস যে আমার পেটে ব্যথা করছে।
রনি,
পোগো চলে গেছে ভোলার কাছে।
কে আছে? বাবুল, বাবুল,
বাবুল, আচ্ছা কত নাম,
ওর নতুন নাম কি যেন ছিল? মাইকি, মাইকি,
মাইকি, মাইগুল থেকে মাইকি।
এ মাইকি।
চল আঙ্কেল এসছে তোর, চল। কি বাবা এসছে রনি? চুপ কর ভোলা, চিৎকার করিস। চলো চলো পোগোদি। কে বাবা? বাবা ঠিক আছে, দাঁড়া দাঁড়িয়ে যা। পোগো এখন কত কি তোমাকে বলবে, ও কি করতে এসছে আমাদের বাড়িতে। এই বন্ধ কর।
কি হয়েছে? কি বাবা?
ওই দেখো আদর করছে বলে ওই জন্য ওরকম করছে। ও ভয়, পোগো হাড়ি ভুলে গেছে তোমাকে। ওই দেখো দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো, কেন আদর করছে? না আদর করবে না।
আরে
কেন আদর করেছো? দেখো চোখ বন্ধ হয়ে গেছে, চোখ বন্ধ হয়ে গেছে। কি বাবা আদর করছে পোগোকে?
চ চ হয়ে গেছে।
হ্যাঁ কেন? এখন আমি বানাবো হচ্ছে কোল্ড কফি।
কোথায়
এই যে নিয়ে চলে এসছে বরফ, আর আমার এই যে শাক কমপ্লিট হয়ে গেছে। আর এরা কি আরম্ভ করেছে দুজনে মিলে, কি করছিস কি তোরা? হাসছিস কেন?
আরে এই বুড়ো,
কি এই বুড়ো বলেছে মা।
ফোনটা?
হ্যাঁ সকালবেলা, সকালবেলা কোন পাগলে কোল্ড কফি খায়?
এনার্জি পাবো।
খালি পেটে এনার্জি নে, স্ট্র কিনে নিয়ে আসবি, বুঝেছিস?
হ্যাঁ, একটা স্ট্র কিনে আনবো, বেশ ভালো লাগবে দেখতে।
হ্যাঁ
তুমি কি চপ্পলটা পরে যাবে নাকি?
চপ্পল পরে মা বেরোচ্ছে।
আমার গেছে মাথা।
কোন দিন ঠিক ছিল মাথা?
এই দেখো পোগো পেছন দিক দিয়ে শুকছে তোমাকে।
কি হয়েছে পোকো? চল।
তো আজকে আমরা বেরোচ্ছি, যাচ্ছি মন্দিরে। তো মন্দির খোলা পাবো না, জাস্ট নমস্কার করে চলে আসবো। যদি মন্দির খোলা পাই তো খুব ভালো, কিন্তু নাহলে নমস্কার করে চলে আসবো আমাদের বুনোকালী তলায়। তো আমাদের আজকে বিবাহ বার্ষিকী, তোমরা গতকালের শর্টসেই দেখেছো। তো কৌশিক আর আমি যাচ্ছি, আর 20 বছরের মধ্যে পূর্ণ হলো, মানে গলায় দড়ি নিয়েছিলাম, এ গলায় দড়ি নেয়নি, আমি গলায় দড়ি নিয়েছিলাম।
এইটা নাও, এইটা নাও, এটা নাও।
কোনটা? এই যে প্যাড। তো যাচ্ছি একটু নমস্কার করে তারপরে, কারণ যখন আমাদের বিয়ে হয়েছিল তখন আমরা ওই বুনোকালীতলায় নমস্কার করেই বাড়িতে ঢুকেছিলাম, সেই হিসাবে ওই কারণে আমরা যাচ্ছি। কি গো গলায় দড়ি তো আমায় নিতে হয়েছিল, তোমাকে চলো এটা ঢোকাও। তো চলে এসছি, এটা হচ্ছে বুনোকালীতলা মন্দির। আর কৌশিক গেছে একটুখানি মিষ্টি নিয়ে আসতে। যাক মন্দিরটা খোলা আছে, এটা ভালো। আমার একটু টেনশন হচ্ছিল কারণ একটু দেরি হয়ে গেছে, সমস্ত কাজকর্ম করে আসতে হয় তো। যাক আজকে আমাদের কপাল ভালো, এতক্ষণ মন্দির খোলা থাকেই না। ঠাকুর। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বাড়িও চলে এসেছে। আর বাইরে প্রচণ্ড গরম। আর বাজার আজকে হয়েছে মাংস এনেছে আর মাছ এনেছে। আমি বাজার যাইনি, ওই গেছিলো। ভেবেছিলাম আমি যাব কিন্তু যাইনি। তো দেখি কি করি আজকে। তো এখানে এই যে একজন টেবিলের তলায়, একজন টেবিল থেকে বাইরে বসে আছে। কৌশিক খাবারের জন্য ব্যবস্থা করছে, ওদের খাবার বাড়ছে। খুবই গরম বলে এখানে নিয়ে এসছে, নাহলে রান্নাঘরেই বেড়ে আনে। তো এখানে বসে অপেক্ষা করছে কতক্ষণে দেবে। তো ফাইনালি ডিসাইড হলো মাছের ঝোল হবে। তো শুধু মাছের ঝোলই করছি, মাংসটা করবো না। মাংসটা ফ্রিজে রেখে দিতে বলেছে কৌশিক যে পরে করবে, কারণ একসঙ্গে মাছ মাংস না অসুবিধা হয়। আর মাছের পরিমাণটাও অনেকটা নিয়ে এসছে, তো ওই জন্য মাছের ঝোলটাই করছি, এটাই বেস্ট হবে। রোজ রোজ মাংস আর ভাল লাগে না। এই যে রনি বেরিয়েছে, পোগো বেরিয়েছে, ভোলা বেরিয়েছে, তিনজনে মিলে বেরিয়েছে। আর এই দিকটা আমাদের মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। রোজই মেঘ করে কিন্তু বৃষ্টি আর দেখা নেই। সব গেছে ওইদিকে, কাকে দিকে চিৎকার করছে কি জানি। এই চলে আয়, ভোলে ভোলে আসছে আসছে, ভোলা আসছে। এই যে ভোলা, এই যে উপরে উপরে, এই যে এই ঢ্যাঁড়স। আয় রনি, পোগো, এ পোগো। রনি ওইদিকে দৌড়াচ্ছে, পোগো এইখানে দাঁড়িয়ে আছে। এই রনির জল চেষ্টা পেয়েছে, সানা কলটা খুলে দে তো জল খাক। ও তো কল খুলে জল খায়, ওকে বাটিতে করে দিলে উনি খাবেন না, ওনার বড্ড চেটে চেটে খেতে কষ্ট হয়। হ্যাঁ, উনি নিচু হতে পারবে না অনেক, ওকে উঁচু থেকে জল ফেলতে হবে তারপর খাবে।
হুম হ্যাঁ।
এই ভিজিয়ে দিচ্ছে,
ও খেতে পাচ্ছে না,
এই ছেড়ে দে।
খেতে পাচ্ছে না।
দেখো দেখো কান ফান উল্টিয়ে।
মা মুখ ধুয়ে দিচ্ছে।
এই কি করলে আমার ভাইটাকে?
মা, এই পোগো ওইদিকে কি করছে? এই চল পোগো আয়।
আজকেও আকাশটা এদিকটা পুরো ব্লু, এদিকটা হালকা হালকা পিঙ্ক হতে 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 হতে, ওফ কি সুন্দর, মানে বলে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর শেড এসছে।
এখন বাজে হচ্ছে সন্ধে 6:30, 6:30 না 7টা বাজে 10।
এ বাবা
এই দেখো পোকে দেখো, দেখো আমার কি করেছে কুষাণটাকে নিয়ে, কি করেছিস সেইটাকে, কি করেছিস কামড়ে কুমড়ে, দেখো অবস্থা দেখো।
মেয়ে তো মেয়ে না।
ও পগদি, আর এই যে রনি আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে, পোগো কুষাণ নিয়ে চলে যাচ্ছে নিচে।
এই পো আয়,
পগদি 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 কি করছে? ও মা, এ আমার কোলের ওপর বসে পড়লো, দেখো কোলের ওপর বসে পড়ে কুষাণ নিয়ে।
কি হয়েছে? এই দেখো হিংসুরে দেখো।
ও বলতে চাইছে যে আমার কুষাণ নিয়ে কি করছিস, আমি কোনোদিন আমার কুষাণ নষ্ট করিনি, তুই কি করছিস?
নো ব্যাড
পগদি,
পোগদি, ভেরি ব্যাড।
ও পগদি,
মা তোমার ক্যাচার ভেঙে দিল রনি, নতুন ক্যাচার।
ও আমার ছেলে কিচ্ছু করবে না, আমার ছেলে খুব ভালো, ও জানে মায়ের জিনিস। ওই যে এই যে যেহেতু পোগো আমার কোলে বসেছে, ওকেও শুতে হবে, ওকেও শুতে হবে। তো সকলে একবার ঘড়িটার দিকে দেখো কটা বাজে, 1:11। এই সময় কৌশিকের মাথায় ভূত চেপেছে যে চলো বেরোবো। কোনো যুক্তি আছে? এই রাত্রিবেলা দেখো সারা রাস্তা ফাঁকা, জনশূন্য, আমরা বেরোচ্ছি। অদ্ভুত অদ্ভুত লোক। এই যে আজকে কিন্তু রনিও যাচ্ছে আমাদের সাথে। তো আমরা চারজনে মিলে বেরিয়েছি, দেখা যাক একটুখানি এধার ওধার থেকে একটু বলছে চলো ঘুরে চলে আসি, তো চলো আর কি করা যাবে। তো এখন বাজে হচ্ছে 3:05, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঘড়িতে, এই যে।
হ্যাঁ না, পনির বাটার মশলা আমি খেয়েছি, পনির বাটার মশলা ভালো না।
আর এখন আমরা খাচ্ছি চা।
ওইটুখানি পনির বাটার মশলা।
এটা শিবমের গেট বন্ধ হয়ে গেছে, আমাদের মতো আর একটা ফ্যামিলি খাচ্ছে।
হ্যাঁ নাও
তো আমরা একটু আগে ফার্স্টে চা খাবো, দাও ভাঁড়ের চা।
দিন একটা। আপনি আর
এই যে রনি বেরিয়ে গেছে, রনি টয়লেট করবে বলে টয়লেট করছে। কৌশিকও চা খাচ্ছে, সানাও বেরিয়ে গেছে। এবার আমরা খাবো, খেয়ে বাড়ি চলে যাবো। কি অবস্থা আমাদের, কোন রাত্রিবেলা বেরিয়েছি। এই আমাদের একটাই হোটেল খোলা থাকে, শিবম সব বন্ধ। মানে এখন 3টের সময়তেও শিবম খোলা থাকে, আমরা ভোর 4টের সময়তেও খেয়েছি শিবম। যাকে দুটো কাউন্টার, ওইদিকে কাউন্টারটা বন্ধ, তো এইটাই খোলা আছে। তো এখানেও একটা ফ্যামিলি খাচ্ছে।
বাবা কত টয়লেট করছে গো।
হ্যাঁ এতক্ষণ পেয়েছে।
টয়লেট পেয়েছে তো, চেপে রেখেছিল।
আর একটা গাড়ি এলো এইমাত্র।
ওদিকে আরো দুটো আছে।
ওইদিকে তো আছে।
যাওয়ার সময় তুই কেন বললি দোকানটা বন্ধ?
সত্যি তোর জন্য আমরা কতটা দূর গেলাম বল, কতটা তেল পুড়লো, বেকার বেকার 1 ঘন্টা লস।
কত গেলাম, কতটা তেল পড়লো বেকার। আমি এখানে খেয়ে বাড়ি এখন ঘুমিয়ে পড়ছি বাড়ি গিয়ে। এই এদিকে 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 এদিকে, এই যে
এতক্ষণে বাড়ি পৌঁছে যেতাম।
উঠে গেল। এই যে সানা এখন আইসক্রিম খাচ্ছে, একটা কি নিলি?
আরে একটা ওর জন্য নেই,
গুড় খাওয়ানো যাবে না,
ভ্যানিলা নেই কোনো
চকলেটও খাওয়ানো যাবে না তো।
না। এই যে পনির বাটার মশলা দিয়েছে আর রুটি দিয়েছে।
না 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 না
চলো হাফ প্লেট আমরা পনির বাটার মশলা নিচ্ছি, কারণ কৌশিক আর আমি দুজনে মিলে খাবো, হয়তো সানা একটু টেস্ট করবে। তো বাধ্যতামূলকভাবে বাইরেই খেতে হচ্ছে, যেহেতু ভেতরটা বন্ধ, তো বাইরেটাই অ্যাভেলেবেল। তো বাইরে আমরা এখানটাতে বসে চেয়ার দিয়ে দিয়েছি, এখানটা বসে খাচ্ছি।
না না
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পুরো পাক্কা 3:30। এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে 7 আপ নেওয়া হয়েছিল, তিনজন মিলে ভাগাভাগি করে খেলাম।
বোতলটা বাইরে বার করো।
আমার একদমই অপছন্দ 7 আপ, কিন্তু কিছু নেই বলে যেন 7 আপটা বাধ্যতামূলক আমি নিতে হলো। তো সানা খেয়েছে, কৌশিক খেয়েছে, আমি অল্প একটু খেয়েছি। বলছি যে আমরা কি ধরনের পাবলিক গো, বলছি না, বলছি আমরা কি ধরনের পাবলিক, 3:30-র সময় বাড়ি যাচ্ছি খেয়ে।
আমার ঝাল লেগে গেছে গো। আজকে বিবাহ বার্ষিক, 3:30 কেন 4:30 গেলেও কোনো অসুবিধা নেই, এটা তো আনন্দের দিন।
আচ্ছা,
দূর অনি।
আমি গলায় দড়ি নিয়েছিলাম। আজকে মোটেই আনন্দের দিন না, আজকে দুঃখের দিন।
হ্যাঁ, প্রচন্ড প্রচুর প্রচন্ড আনন্দের দিন।
এই সময় আমরাও মনে হয় খেয়েছিলাম, আমাদের এই সময়তেই পুরো পাক্কা আমরা 3:30-র সময় খেতে বসেছিলাম। ঠিক এই সময় আমরা খেয়ে উঠলাম, মানে 3:30-র সময় খেয়ে উঠেছি, এই সময় আমরা খেয়ে উঠলাম আজকের দিনে।
হ্যাঁ,
আর এই সময়তেই খেয়েছিলাম জানিস না, আর খেয়েই বমি করে দিয়েছি সঙ্গে সঙ্গে, কারণ সারাদিন এর অবস্থা দেখো না, ঠান্ডা লাগেনি, এর অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি, আর হাঁচি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
আমার খুব ঠান্ডা লেগে গেছে,
আজকে শুভ দিন।
হ্যাঁ সেই শুভ দিন আজকে।
মানে যারা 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 মানে প্রত্যেকটা মানুষের, আমার মতে প্রত্যেকটা মানুষের এরকম একটা শুভ দিন আসা উচিত।
হুম হুম
আর সেই শুভ দিনটা সারা জীবন ঝেলতে হবে।
আচ্ছা সেই
আর প্রত্যেকটা ছেলেরই শুভ দিন।
আচ্ছা
আর যারা যাদের শুভ দিন তারা তারা শুভ থেকো। এবার বুঝে নাও কিসের শুভ দিন।
হুম। আর যারা যারা মেয়েরা আছো তাদের কাছে এটা অশুভ দিন। তো যারা যারা মেয়েরা আছো আমার মতো, তারাও অশুভ দিন, খুব সাবধানে থেকো। 20 বছর ঝেলছি।
মানে এরকম শুভ দিন প্রত্যেকটা ছেলের জীবনে যেন আসে, এটা আমি আশীর্বাদ করি সকলকে।
আর এরকম অশুভ দিন যেন প্রত্যেকটা মেয়ের জীবনে আসে না, এটা আমি আশীর্বাদ করি।
একটা নর্মাল মানুষ কি করে, এখন 3:45 বাজে, নর্মাল মানুষ কি করে বাড়িতে খেয়ে দিয়ে এখন ঘুম থেকে উঠে বাথরুম ফাথরুম করে হয়তো আর আধ ঘন্টাখানেক বাদে চা খেতে বসবে। আমরা রাস্তার ধারে, হাই রোডের ধারে এখন পনির রুটি খেয়ে এখন গাড়িতে বসে আছি।
এটাও আমার দোষ।
এটা শুভ দিন। না না, তোমার দোষ, এ মা, ছি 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 ছি, তোমার কোনো দোষ নেই।
শুভ দিন। তুমি বেরিয়েছো 1টার সময়।
আমি তোমার কত ভালোবাসি, শুভ দিন বলে নিয়ে এসেছি ঘুরতে।
যাই হোক, অনেকক্ষণ আমরা ভাট বকলাম, তোমরা এই ভাট বকাগুলো একটু সহ্য করো আমাদের। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। যাই না কাল আর ঘুমোবো না বাড়িতে গিয়ে, কারণ সকালবেলা উঠে আবার ঘুমোনো মানে শরীরকে কষ্ট, রান্না বাকি আছে।
আমি ঘুমাবো।
ও সানা ঘুমাবে, সানার তো বিন্দাস। কৌশিকের আবার সকালবেলা বেরোনো আছে।
আমার সোমবার থেকে স্কুল, আমার আর বিন্দাস নেই।
হ্যাঁ, সোমবার থেকে সানার স্কুল। এবার আমার আবার রান্না আছে, আবার কালকে পড়ানো আছে, খাতা লেখা আছে, পরীক্ষা আছে বাচ্চাগুলোর। মানে আমার পরিস্থিতি খুব শোচনীয় হয়ে যাবে।
আমরা বাড়ি চলে এসেছি, আর রনি সোজা ঘরে ঢুকে গেছে, আর পোগো বাইরে টয়লেট টয়লেট, এই টয়লেট কর, দুটোই টয়লেট কর। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।